নমস্কার, নীরব কথা এন্টারটেইনমেন্ট চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের নিবেদন শ্রীমান কাঠগোলাপের কবিতা শীতের আভাস, লেখা ও কণ্ঠ শ্রীমান কাঠগোলাপ। ঘোর কার্তিকের সকালে যখন ডেকে ওঠে মোরগ, যখন পল্লীর রাস্তার ধারে শোনা যায় প্রভাতী সঙ্গীত, ঘুমটা যেন ছেড়ে গিয়েও জড়িয়ে আসে। সূর্যের কিরণ চাইলেও আসতে পারে না সহজে, পথ আটকায় আবছা কুয়াশার দল। স্টেশনের গা বেয়ে ঝিকঝিক শব্দে চলে যায় সকালের প্রথম ট্রেন। মিটমিটে চোখ করে এগিয়ে আসতে চায় রক্তিম নবারুণ। সকালের হালকা শিশির আর হিমের পরশে যখন মনটা পেতে চায় এক কাপ চায়ের সুবাস, তখনই পৃথিবীর ডাকঘর থেকে আসে হেমন্তের পোস্টকার্ড। তাতে ঠান্ডা অক্ষরের লেখা জানান দেয় শীত আসছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।